হয়ে গেছে শিল্প বাণিজ্য মেলা। তো এখনো কে কে যান নাই তাড়াতাড়ি যাবেন, না হলে সে বাণিজ্য মেলা আবার শেষ হয়ে যাবে। বলেছিলাম যে আমি বাণিজ্য মেলাতে আবার যাব, তো আমি আজকে ফাইনালি আবার চলে আসলাম বাণিজ্য মেলায়। আর আজকে আমি রাতের ভিডিও করতেছি, আমি ওই দিন চলে গেছিলাম বিকেলে, তো আজকে আমি চলে আসছি রাতের বেলা। ঘুরলাম, কি কি করলাম সবকিছু আমি এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি, তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখার অনুরোধ রইল। সময় টিকিট কাটতে হবে, তো বিশ টাকা করে প্রতিজন টিকিট। তো আমি এখান থেকে দুইটা টিকিট নিয়ে নিছি, আমরা দুজন চলে গেছিলাম তখন আমার কোনো টিকিট কাটা লাগে নাই, তো এখন টিকিট কাটা লাগবে। এখন একদম শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা। তো আমি এখন ভিতরে ভিতরে ঢুকবো আর ঘুরে ঘুরে দেখবো। তো প্রথমে আমি টাকাটা ভিতরে রেখে ব্যাগের ভিতরে রাখা নিতেছি, সাথে সাথে আঙ্কেল এই টিকিটটা রাখা দিব। তো আমরা এখানে ফাইনালি ভিতরে চলে যেতেছি, আর আমার বোন আমাকে এখানে ভিডিও করে দিতেছে দিয়ে তারপর আমি ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে যাই আমার কাছে লাইটিংটা অনেক পছন্দ হয়েছিল। লাইটিংটা আমি প্রথম দিয়ে অনলাইনে দেখতেছিলাম ভিডিও। বাণিজ্য মেলার এই লাইটিংটা অনলাইনে দেখে খালি ভালো লাগে, আর সামনে দিয়ে গেছি আরো বেশি ভালো লাগতেছে, আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। আর মেলার মধ্যে এত ভিড় ছিল, আর কেবি স্কুলের পাশাপাশি পিঠা উৎসব ছিল, আর এখানে বাণিজ্য মেলা হইতেছে। তো দুখানে মানে বাজারে একদম ভিড় লেগে গেছে। এই ভৈরবে প্রথম হলো না, এর আগে আরো হয়েছিল, এটা আমি জানি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিতরে অনেক ফ্যাসিলিটি রয়েছে, আপনারা মানে চাইলে যাইতে পারেন। বাণিজ্য মেলার মধ্যে কি নেই, অনেক কিছু উঠছে, জিনিসপত্র, বড়দের জিনিসপত্র, কসমেটিক, মেয়েদের ছেলেদের রয়েছে জামা কাপড়, অনেক কিছু রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর এর মধ্যে রয়েছে বিনোদনের ব্যবস্থা রয়েছে, আপনারা গেলে নিরাশ হবেন না। বিশ টাকা আপনাদের একদম উসুল হবে, এটা আমি গ্যারান্টি দিতে পারতেছি আপনাদেরকে। আর এখানে এই টাওয়ারটার কথা কি বলবো, আমার টাওয়ারটা অনলাইনে এমনি ভালো লাগতো, আর কাছে গিয়েছি পর আমার কাছে টাওয়ারটা মানে ভালো লাগতেছে। আর এখানে টাওয়ারটা নিচে একটা বলে নাকি রোলার কোস্টার বলে, এটা আমি বুঝতে পারতেছি না, তো আপনারা জানলে বলবেন। তো এখানে একটা দেখলাম যে ফাউন্টেন ছিল, কিন্তু এটা অফ ছিল। তো অনলাইনে দেখছিলাম চালু, কিন্তু আমি যাই এটাকে চালু পাই না, এটা বন্ধ ছিল। এবার মেলাটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখায়। মেলার মধ্যে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, বুড়োদের সবার মানে ফ্যাসিলিটি রয়েছে এখানে। আর এখানে দেখেন একটা আঙ্কেল পিঠার কি জানি নিয়ে বসছে, এগুলা মেশিন দেখাইতেছে যে ভিতরে এটা মানে পলি পিঠা বানাইতেছে, মানে এমন কোনো নকশা বাদ নেই যে আঙ্কেলের কাছে নেই, আঙ্কেল এখানে সবকিছু নিয়ে বসছে। আর এখানে দেখেন মিষ্টি পান, আমাকে আঙ্কেলে বলতেছে যে মিষ্টি পান, কিন্তু আমি তো পান খাই না, তাই আমি আর এটা টেস্ট করলাম না। আর এখানে আমি দেখতেছি যে বাচ্চাদের ব্যবস্থাও মানে বাচ্চাদের বিনোদনের অনেক ব্যবস্থাই করছিল। আর এখানে দেখেন এই নৌকাটা, এই নৌকাটার মধ্যে ওঠার ইচ্ছা ছিল, কিন্তু বই পাই বইলা তাই আমি উঠলাম না। আর এখানে নাগরদোলা ছিল। আর আমি এখানে এই যে লাইটিংটার মধ্যে হাইটে যেতেছি, এই লাইটিংটাই আমার কাছে বেশি প্রিয়। এই লাইটিংটার মধ্যে মানে সবাই দেখতেছে, ভিডিও করতেছে। আর এখানে দেখেন এত পরিমাণে ভিড় যে আমি ভিডিওটা ভালো করে করতেই পারতেছি না, এত পরিমাণে ভিড় ছিল। আপনারা গেলে বুঝতে পারবেন যে কি পরিমাণে মানুষ হয়েছে এই বাণিজ্য মেলার মধ্যে। যারা যারা নতুন জায়গা খুঁজতেছেন ঘোরাঘুরি করার জন্য, তো এই বাণিজ্য মেলার আপনাদের জন্য বেস্ট একটা প্লেস, এটা গ্যারান্টি দিতেছি। তো আপনারা পরিবার পরিজন নিয়ে এই বাণিজ্য মেলায় ঘুরতে পারেন। আমরা দেখেন আমার পিছনে সামনে কত মানুষ ছিল। আর এই বাণিজ্য মেলাতে ছেলে মেয়েদেরকে নিয়ে, আপনাদের প্রিয় মানুষকে নিয়ে, আপনাদের মা বাবাকে নিয়ে আসতে পারেন। আর এই মেলা বা অন্য কিছু কথাই বলুন, আমাদের শহরের কি, আমাদের শহরে না, আমাদের দেশেরই বলতে পারেন যে।
কিছু কথা শুনলে মানুষে দৌড়ায় যায় এই জিনিসটাকে দেখার জন্য। তো আমরাও এর ব্যতিক্রম কিছুই না, আমিও চলে গেছি আমাদের পরিবার পরিজনকে নিয়ে এই মেলা ঘুরতে। তো এখানে দেখুন শিশুদের জন্য এইটা কি মানে সুইমিং পুলের মধ্যে একটা টিউব দিয়ে দিয়ে বাচ্চাদেরকে এখানে চড়ানো হইতাছে। তো এটার মূল্য ছিল পঞ্চাশ টাকা। তো এখানে আমার বাগ্নি তো একদম ছোট, কিছু বুঝে না, তো এগুলার মধ্যে কিছুতে উঠাইছি না। মানে বাচ্চাদের ফ্যাসিলিটি বেশি মানে আমার তো যেমন লাগছে দেওয়া হয়েছে, বাচ্চাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তো আমি এটা এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমাদের এই বাণিজ্য মেলায় মানে কি নেই আপনারা দেখুন তো। এখানে আমি না কটন ক্যান্ডির মেশিন না কোনোদিনও দেখি নাই, তো এই প্রথম আমি এই কটন ক্যান্ডির মেশিনটা দেখছি, খুবই সুন্দর লাগতেছে বানাইতেছে। মধ্যে একটা স্টেজ করা হয়েছে, স্টেজের মধ্যে দেখলাম সবাই উঠতেছে, তো আমিও বাদ পড়ি নাই, আমিও চলে আইছি ওদের। তো এই মেলার স্টেজটা না অনেক সুন্দর হয়েছিল, কিন্তু মানুষের না ওইটা এই মেলার মানে এই স্টেজটাকে বারোটা বাজাই দিছে। তো এই মেলার স্টেজটার মধ্যে যে হয়তো বা ভাষণ দেওয়া হয়তো ওইটার ফুল গুলাকে বারোটা বাজাই দিছে, আমি এটার কথা বলতেছিলাম। তো এমনিতে মানে মোটামুটি দেখতে বেশি লাগতেছিল, কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে না যে ফুলগুলা এখান দিয়ে বারোটা বাজাইছে। তো এখানে আমার বাগ্নি বলতেছে ওনা ওকে নামাই দিতাম, তো ওকে আমি নামাই দিলাম আর বলতেছি এখানে সবাই বসতেছে কেন, তো বসে পড়লাম এখানে। তো বাগ্নিকে প্রথম বসে যেতে চেষ্টা করলাম, তো কিন্তু ও বলতেছে বসবে না। তো আমার বোন বলতেছে তুই বো, তাইলে ও বসবো। তো আমিও বসলাম, তারপরে বলতেছে আমি বসবো, তারপরে ওকে বসাইলাম, বললাম যে তুমি ভিডিওর মধ্যে হাই দাও। ক্যামেরাম্যানটা একটু ক্লান্ত হয়ে গেছে, তো আমার ক্যামেরাম্যানের হাতের ক্যামেরাটা আমি নিয়ে নিলাম, স্টিকটা নিয়ে তারপর আমি একটু চারিপাশে ঘুরে ঘুরে দেখাইতাছি। তো এই আঙ্কেলটা না আমার হাতে স্টিক দেখে না আগে আগে আইতাছে যে কি করতেছে, তো আমিও এখানে একটু ভিডিও করতেছি। আর এখানে দেখেন স্টল গুলা, আমি ওই স্টেজ থেকে উঠে আসলাম আর এখানে স্টল গুলা দেখাইতেছে। আর পারেন যে স্টল গুলাকে একেবারে কেন দেখানো হইতাছে না, তো আমি এখানে একেবারে দেখাইতেছি, অনেকে আবার স্টল দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবে। তো এখানে আমার কর্মকাণ্ড কিছু দেখবেন আর এই স্টল গুলাকে একটু দেখে নেবেন। তো আমি এখানে এই জন্য ভিডিওটাকে এইভাবে করতেছি। ফুচকা থেকে পানিপুরি সবগুলোই ছিল, ইন্ডিয়ান স্টাইলের ফুচকা, ইন্ডিয়ান স্টাইলের সবকিছু ছিল, আর বাঙালি স্টাইলের সবকিছুই এখানে ব্যবস্থা ছিল। আর এখানে এই আঙ্কেল আমাকে বলতেছে শুধু কি ভিডিও করলেই হবে, তাই আমি এখান থেকে ভিডিও করে চলে আসলাম ভূতের বাড়িতে। তো একটু একটু আওয়াজটা শুনুন। নতুন ভূতের বাড়ি ভয় পাইন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখেন ফুলের নার্সারি ছিল, সবজি থেকে ফুল সবকিছুই ছিল। আর ব্যাক করলাম এখানে রাইড গুলার মধ্যে। তো এখানে এই রাইডটাকে আমার কাছে খুব ভালো লাগতেছে, সবাই উঠতেছে, কিন্তু আমি কেন জানি উঠি না, আমি নিজেও জানি না। রাইড গুলার মধ্যে উঠলে একটু ভয় লাগে, তাই আমি উঠি নাই কোনো রাইডেই। ভাবতে পারেন যে টাকার জন্য মনে হয় উঠে নাই, কিন্তু আসলে তা নয়, আমার একটু ভয় লাগে তাই আমি উঠলাম না। আর এখানে দেখেন স্মোক বিস্কুট দেখেছি ট্রাই করতেছে, কিন্তু আমি ট্রাই করি নাই। আমার প্রায় ঘোরা শেষ, তারপর আমি ভাবলাম যে এবার বেরিয়ে যাব। তারপর এখানে মানুষের আনাগোনা আরো বেশি বাড়তেছে। তারপর এখান থেকে আমরা হাইটে হাইটে আগে যাইতেছি আগে যাইতেছি। তারপর এখানে দেখি এক মামা যে এখানে বিক্রি করতেছে। তারপর আমি গেলাম যে একটু সবজি কিনি, সবাই দেখলাম যে সবজি দাম দর করতেছে, কিনতেছে। তারপর হঠাৎ করে মানে হাঁটতে ঘুরে দেখি যে এখানে কোনো সবজি না, এখানে শোপিস বিক্রি করা হইতাছে।
আমার মেলা এখানে প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে মানে ফাইনাল আর কিছু স্টল দেখে তারপর বেরিয়ে যাব। এখানে আমার বাগ্নিকে সাথে নিয়ে একদম গেটের সামনে চলে আসছি। তারপর এখান থেকে একটু পোজ দিয়ে তারপর আমি এখানে থেকে ফাইনালি আমার বিশ টাকা আমি মানে উসুল করে ফেলছি, এখন বাইরে পড়ছি। আর ভাবলাম যে মেলা থেকে বাইরে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে ফেলবো। তারপর দেখি যে না, এখানে আরো বেশি মানে বাইরের পরিবেশটা আরো বেশি সুন্দর লাগতেছে, তাই এখানেও আমি একটু ভিডিও লাগতে পারে। ভিডিওটা একদম বোরিং বোরিং, কিন্তু আমার কাছে না একটু লং ভিডিও পছন্দ। আপনারা হয়তো জানেন আমি এর আগে ভিডিও বলছিলাম। তারপর এখানে আমি চলে আসলাম বেলুন নিলাম, আমার কাছে বলতেছে আমার বাগনি বেলুন কিনবে, তো এখানে আসলাম। তারপর এখান থেকে আমার বাগনি দেখাইতেছে যে এখানে মাছ বেলুনটা নিবো। তো এখানে একটা বেলুনের দাম ছিল পঞ্চাশ টাকা। তো আমি এখানে পাশে আবার বেলুন দেখে ওইখানেও চলে আসলাম যে এখানে দামটা জিজ্ঞাসা করলাম, তো এখানে বললো দেড়শো টাকা। তারপর আমি আবার পকেট মতো এখানে মাছের বেলুন। তারপর এখান থেকে আমরা আবার আমার বাগনিকে বেলুনটা আমি হাতে বাঁধে দিতেছি। আমি এতটা বেকুব যে বান এমন টাইট করে বান দিছে আমার বাগনি তার পছন্দ হয়েছে না। তার সাথে সাথে আমার বাগনি এখানে মানে আনন্দ উল্লাস মানে দেখাইতেছে। আর এখানে আমি যে হাতে যে বান দিয়ে দিছে আমার বাগনি তো এটা একদমই পছন্দ হইতেছে না, যে কইতাছে খুললা দিতাম, মানে যদি ওরা খুললা দিই তাহলে বেলুনটা যদি ছাইরা দিই, তাই আমি আর মানে রিস্কটা নিলাম না, ওকে হাতে বাইন্ধা দিছি। তো এটা ওর কাছে পছন্দ হয়েছে না। তারপর আমি আবার গেছি খুলতাম, তারপরে এখানে ওকে আবার বেলুনটা খুলে দিতেছি। তারপর দেখেন এখানে বেলুনটা হাতে নিয়ে কি সুন্দর করে খেলা করতেছে, নিজের মতো খেলা করতেছে, আশেপাশে কে আছে না আছে ওইটার খেয়াল করতেছে না, নিজের মতো নিজে খেলতেছে। আর এখানে আমরা কিছু যাতে আমরা পরে দেখতে পারি ওর আনন্দ উল্লাস গুলা। তারপর এখান থেকে আমরা খেলতে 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 অনেক সময় হয়ে গেছে। তারপর বলতেছি যে আসো বাড়ি চলে যায়, বাড়ি চলে যায়, মানে ও আমার কথা শুনতেছে না, মাছের সাথে খেলা করতেছে। আর নাই, এখন যদি ওকে রাগাই তাহলে ও এখানে কান্না করে দিব। তারপর এখানে ওর সাথে ওর মতো খেলা করে তারপর এখানে আমরা এবার চলে যেতেছি। তারপর এখানে দেখাইতেছি যে ক্যামেরার মধ্যে বাই বলো যে আমাদের ভিডিও এখানে শেষ, বাই বলো। ও একটু দেখাইলো, দেখায় তারপর এখান থেকে আমরা চলে যেতেছি বাড়ির উদ্দেশ্যে। যে বাণিজ্য মেলা এখন শেষ, আর আমি এখন এই ভিডিওটা দিতে অনেক লেট করে ফেলছি। এই ভিডিওটা আমার বাণিজ্য মেলা যখন একদম প্রায় বিশ পঁচিশ দিন ছিল তখন এই ভিডিওটা ছিল, আর এখন বাণিজ্য মেলা প্রায় শেষ, আমার ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, তো সরি। আর এখানে এই যে আমরা রিক্সার মধ্যে চলে এসেছি, আর এখানে আমার ভিডিও এখনো প্রায় শেষ। আর এখানে আমার এই রাস্তাগুলো আমি একটু ভিডিও করে রাখার জন্য। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে আপনারা আমার ভিডিওটা সারার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমার আর কিছু বলার নাই এখানে, আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।